গভীর রাতের আঁধারে নিস্তব্ধ এক গ্রাম। দূরে কোথাও রাতের পেঁচার ডাক, মাঝে মধ্যে মৃদু বাতাসের শব্দ। আকাশ ঘন মেঘে ঢাকা, চারপাশে যেন ভয়ের আবহ। গ্রামের এক কোণে দাঁড়িয়ে আছে পুরনো কালীবাড়ি, ভাঙা চূড়া, কালি পড়া দেওয়াল, আর দরজার পাশে একটি আধভাঙা প্রদীপ। একসময় এই মন্দিরে প্রতিদিন ঢাকের তালে পূজা হতো, এখন শুধু বাতাসে শোকের সুর বাজে। গ্রামের মানুষ বলে, মা কালী রাগ করেছেন, এখন আর তাঁর কৃপা নেই। গ্রামের পুরোহিত হরিদাস বাবু ছিলেন সৎ কিন্তু দরিদ্র। নিজের সামর্থ্য অনুযায়ী তিনি প্রতিদিন মা কালীর প্রদীপ জ্বালাতেন। গ্রামের লোকেরা হতাশ হয়ে তাকে বলত, বাবু, আর কষ্ট করে কি হবে, মা আমাদের ভুলে গেছেন। কিন্তু হরিদাস বাবু বিশ্বাস হারাননি। তিনি বলতেন, না, মা কখনো সন্তানকে ভুলে যান না, সময় এলে তিনি ফিরে আসবেন। এই বিশ্বাসই তার একমাত্র ভরসা ছিল। একদিন বিকেলে মেঘলা আকাশের নিচে কিছু অচেনা লোক গ্রামে ঢোকে। তারা হাসতে হাসতে কালীবাড়ির সামনে আসে আর মন্দিরের দরজা লাথি মেরে খুলে ফেলে। হরিদাস বাবু ছুটে গিয়ে বাধা দেন, কিন্তু তারা ঠেলে ফেলে দেয় বৃদ্ধটিকে। দেবীর প্রতিমা টেনে মাটিতে ফেলে দেয় তারা। মাটির ঘ্রাণে ভেসে যায় ধূপের গন্ধ, আর বাতাসে ছড়িয়ে পড়ে অপমানের ভার। গ্রামের লোকেরা চুপচাপ দাঁড়িয়ে থাকে, কেউ এগিয়ে আসে না। সবাই ভয়ে নীরব। সেই রাতেই হরিদাস বাবুর ছোট নাতনি রানু মন্দিরের সামনে আসে। তার বয়স 10-এর বেশি নয়। সে দেখে দেবীর প্রতিমা মাটিতে পড়ে আছে, প্রদীপ নিভে গেছে। চোখে জল নিয়ে রানু হাঁটু গেড়ে বসে পড়ে আর কাঁদতে কাঁদতে বলে, মা, তুমি কি সত্যিই আমাদের ছেড়ে গেছ? তুমি কি দেখছ না তোমার সন্তানদের কষ্ট? তার চোখের অশ্রু প্রদীপের কাছে পড়তেই হঠাৎ এক ঝলক আলো ছড়িয়ে পড়ে। বাতাস থেমে যায়। দূরে আকাশে মেঘের ভেতর যেন কারো উপস্থিতি অনুভব করা যায়। হঠাৎ আকাশ গর্জে ওঠে। বজ্রপাতের আলো মন্দিরের চারপাশ কাঁপতে থাকে। বাতাসে ধূপের গন্ধ ঘন হয়, আগুনের মতো লাল আভা ছড়িয়ে পড়ে। আর ঠিক সেই মুহূর্তে প্রতিমার চোখ জ্বলে ওঠে জীবন্ত আগুনের মতো। দেবী কালী আবির্ভূত হন, খোলা কেশ, রক্তচক্ষু, হাতে ত্রিশূল, জিহ্বা রক্তিম, কিন্তু চোখের গভীরে এক অজানা মমতা। তিনি যেন মাতৃত্বের ক্রোধের প্রতীক। চারদিক অন্ধকারে ঢেকে যায়। যে দুষ্কৃতিকারীরা মন্দির অপমান করেছিল, তারা ভয়ে পালাতে চায়, কিন্তু বাতাসের ঝড়ে একে একে সবাই পড়ে যায়। কেউ চিৎকার করে, কেউ দৌড়ে বাঁচতে চায়, কিন্তু মা কালীর তাণ্ডব থামে না। আগুনের শিখায় তাদের অন্ধকার মিশে যায়। গ্রামবাসী দূর থেকে দেখে, কিন্তু কেউ চোখ ফেরাতে পারে না। যেন নিজের চোখে দেখছে অন্যায়ের বিনাশ। রাত কেটে যায়।
ভোরের আলো ধীরে ধীরে গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে। বাতাসে এখন আর ভয়ের গন্ধ নেই, আছে শুদ্ধতার সুবাস। কালীবাড়ির ভেতরে প্রতিমা আবার স্থাপন করা হয়েছে। ভাঙা অংশগুলো যেন অলৌকিকভাবে জোড়া লেগে গেছে। গ্রামের মানুষ বিশ্বাস করতে পারছিল না, এটা কি অলৌকিক ঘটনা না দেবীর কৃপা। সেদিন থেকে রানুর জীবন বদলে যায়। সে প্রতিদিন সকালবেলা মন্দিরে আসে, প্রদীপ জ্বালে, ফুল দেয়। গ্রামবাসী বলে, মা নিজেই তাকে বেছে নিয়েছেন। এখন রানু গ্রাম জুড়ে ছোট পূজারিনী নামে পরিচিত। তার চোখে এখন ভয় নয়, শান্তি আর ভক্তির আলো। প্রতিদিন সন্ধ্যায় যখন সূর্যাস্তের আলো কালীবাড়ির গম্বুজে পড়ে, তখন দেখা যায় দেবীর মূর্তির চোখে এক মৃদু হাসি, যেন তিনি বলছেন, আমি কখনো দূরে ছিলাম না, শুধু তোমাদের বিশ্বাসের অপেক্ষায় ছিলাম। অন্ধকারকে ছুঁয়ে যে আলো আসে, তার নামই মা কালীর আহ্বান।